পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মৌ। আর এখন আমরা আছি বাগডোগরা বিমানবন্দরে। আমরা দার্জিলিংয়ে 3 দিন ভ্রমণ শেষে কিছুক্ষণ আগে মিরিক হয়ে এখন আমরা বাগডোগরা এয়ারপোর্টে এসে পৌঁছেছি। আর বাগডোগরা বিমানবন্দরটি হলো শিলিগুড়ি থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত একটি বিমানবন্দর। এটি পশ্চিমবঙ্গের উত্তর অংশে যাত্রী পরিষেবা করে থাকে। আর এখন আপনারা যে পাশটা দেখতে পাবেন এটা হচ্ছে এয়ারপোর্টের ফ্রন্টের দিক। আর এটা হচ্ছে এয়ারপোর্টের সামনে একদমই এই রাস্তাটা। আর রাস্তার পাশেই পার্কিংয়ের জন্যে সুব্যবস্থা করা আছে, বিশাল জায়গায়। যে এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে পার্কিংয়ের ব্যবস্থা। আর তার পাশেই অনেকগুলা ট্রলির মতো আছে, যেন আপনাদের ব্যাগেজ লাগেজ যা আছে বের করেই যেন খুব সহজেই এয়ারপোর্টের ভেতর প্রবেশ করতে পারেন নিয়ে। তো এটা হচ্ছে সামনের দিকটা। তো সবাই ট্রলি নিয়ে এয়ারপোর্টে প্রবেশ করার চিন্তা ভাবনা করছে। আর এটা হচ্ছে ফ্রন্ট ডেস্ক, বিভিন্ন এয়ারলাইন্সের ইনফরমেশন নেওয়া যায় এখান থেকে। এটা হচ্ছে বিভিন্ন এয়ারলাইন্সের ফ্রন্টের ডেস্ক, এখানে একজন করে থাকে, এটিএম বুথ আছে, যার যা লাগে এখানে সব পেয়ে যাবেন আপনারা। আর এই পাশে যে গ্রিল দেওয়া রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়েই আমরা ভিতরে প্রবেশ করব। এখন আমরা প্রবেশ করব, তবে এখনই আমার ভিডিওটা অফ হয়ে যাবে, কারণ এখানে পুলিশ আছে, চেকিংয়ের লোক আছে। এই যে চেকিং শেষ করে আমরা ভিতরে প্রবেশ করেছি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি পুলিশগুলোকে। এখানে আসলে ক্যামেরা অফ করে রাখতে হয়, কারণ এখানে চেকিং হয়েছে আমাদের টিকিট। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এইখানে পুলিশও আছে। ওনারা আমাদের টিকিট, পাসপোর্ট সব চেক করে ভিতরে আমরা প্রবেশ করেছি। তো এখন আমরা যাচ্ছি আমাদের যে লাগেজগুলো আছে এগুলো ওয়েট করে ট্যাগ লাগিয়ে আমরা এয়ারলাইন্সকে দিয়ে দিব। তারপরে আমরা ওয়েট করব আমাদের ফ্লাইটের জন্যে। আমরা এই জন্যে যাচ্ছি ওইদিকে। এখানে আরও অনেক এয়ারলাইন্সের লোকজন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো এখানে যে আমরা, এখানে আরও অনেক যাত্রীও আছে, এই জন্য একটু টাইম লাগবে আমাদের। আর এই বিমানবন্দরটি জলপাইগুড়ির শহর থেকে 50 কিলোমিটার, দার্জিলিং শহর থেকে 58 কিলোমিটার দূরে অবস্থিত। বিমানবন্দরটি থেকে কলকাতা, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, গুয়াহাটি প্রভৃতি শহরের বিমান যোগাযোগ রয়েছে। এছাড়া এই বিমানবন্দরে থিম্পু ও ব্যাংককের সঙ্গে আন্তর্জাতিক রুট বিমান যোগাযোগ রয়েছে।
এই বিমানবন্দর থেকে সিকিমের রাজধানী গ্যাংটকে হেলিকপ্টার পরিষেবা প্রদান করা হয়ে থাকে। আর 2014-15 সালে বিমানবন্দরটি 1 মিলিয়নেরও বেশি যাত্রী পরিষেবা করেছে। কিন্তু আমাদের এখন মোটামুটি শেষ হয়ে গিয়েছে এই কাজগুলা। এখন আমরা উপরে উঠবো, মানে আমাদের এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আমরা এখন মানে গ্রাউন্ড ফ্লোরে ছিলাম আমরা, এখন গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা ফার্স্ট ফ্লোরে গিয়ে ওয়েট করব। ওখানে ওয়েটিংয়ের ব্যবস্থা আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবটা দেখাবো। এখানে চলন্ত সিঁড়িও আছে, আবার নর্মাল সিঁড়িও আছে, যে যেভাবে যেতে চায় ওভাবে। তবে বিমানবন্দরটা অনেক সুন্দর, উপরের পাটটা পুরাই গ্লাস দেওয়া, that's why আপনারা গ্লাসের ভিতর থেকে নিচে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পারবেন সুন্দর করে। এই তো দেখুন, অনেক সুন্দর এয়ারপোর্টটা, আর বিশাল বড়। এই তো আমরা চলে এসেছি যেখানে যাত্রীরা ওয়েট করে সেখানে। আর যে এখানে ওয়েট করে এখানে দুইটা শপ আছে, একটা হচ্ছে বিভিন্ন রকমের গিফট আইটেমের, এখান থেকে আপনারা গিফট আইটেম নিতে পারেন। এটা হচ্ছে একটু বেকারি টাইপের বা রেস্টুরেন্ট যাই বলেন, এখানে হচ্ছে মেক করা কিছু খাবার আছে। আর এই পাশটাতে হচ্ছে যাত্রীরা ওয়েট করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টে কিছু লোক বা যারা যাত্রী আছে তারা সবাই এখানে বসেছে। আর এটার অপোজিটই হচ্ছে এই দোকান দুইটা। আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই ওয়েট করছি এখানে। তো এই দোকানগুলোতে আপনারা coffee, fast food, pastry, cake বা ড্রাই টাইপের কোনো খাবার সব কিছুই পেয়ে যাবেন। এটা হচ্ছে আমরা ওখান থেকে ওয়েটিং শেষ করে এয়ারপোর্টের দিকে চলে এসেছি। এখানে আমরা সবাই, এটা হচ্ছে রানওয়ে, আমাদের ফ্লাইটের সময় হয়ে গিয়েছিল, এই জন্যে আমরা সবাই চলে এসেছি রানওয়ের দিকে। এখন এখানে সবাই ওয়েট করছিল বাসের জন্যে, কিন্তু বাস হচ্ছে খুব বেশি দূরে না। ওই যে ব্লু কালার প্লেনটা দেখতে পাচ্ছেন, ইন্ডিগো এয়ারলাইন্স, ইন্ডিগো এয়ারলাইন্সে করেই আমরা যাব। তো যারা একটু এজেড পার্সন আছে বা হাঁটতে একটু প্রবলেম হয়, ওনারা সবাই বাসের জন্য ওয়েট করছিল, কিন্তু বাস আসলে একদম ফুল হয়ে গিয়েছিল, এই জন্যে আমরা শেষে হেঁটেই চলে যাই। খুব বেশি দূরে না, কাছেই, তাও আমাদেরকে আটকে রাখা হয়েছিল যে বাসে করে নিয়ে যাবে। প্রচুর যাত্রী, এই দেখুন, মানে একটা বাস গিয়েছে ফুল হয়ে, আবার আরেকটা বাস আসছে। এটা হচ্ছে অন্য একটা এয়ারলাইন্সের বাস, আমাদেরটা না। আমাদেরটা ইন্ডিগোর বাসটা ব্লু কালার ছিল।
তো আমরা ওয়েট করছি করছি, বাস তো আর আসছে না। কিছুক্ষণ পরে অবশ্য আমরা হেঁটেই রওনা হয়ে যাব প্লেনের দিকে। একটা প্লেন উড়ে যাচ্ছে, সব মানুষ ব্যস্ত হয়ে গিয়েছে, আমাদের বাসটা আসে না কেন, আসে না কেন। এয়ারপোর্টের কিছু লোকও ওয়েট করছে ওই বাসটা ঘুরে আসার জন্যে। ওই যে দূরে একটা বাস দেখতে পাচ্ছেন ইন্ডিগোর, ওইটা হচ্ছে বাস ইন্ডিগোর। কিন্তু এই বাসটা কেন যেন ওখানে আটকেই আছে আর আসছে না। তো আমাদের আগে যে লাল বাসটা দেখেছিলেন ওইটা চলে গিয়েছে, এখন আমাদের বাসটা আসার কথা। যে যাত্রী, অনেক যাত্রী আসছে তো আসছেই। দেখুন আমাদের বাসটা দেরি করার কারণে এখানে অনেক যাত্রী জমা হয়ে গিয়েছে। মানে একটা বাস যাচ্ছে আরেকটা বাস আসছে, এরকম করেই চলছে আর কি। প্রচুর যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা প্লেন ল্যান্ড করেছে, ওই প্লেনের যাত্রীরা সব এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করবে এখন। তো শেষে আমরা হেঁটেই রওনা হয়ে গেলাম বাসের, মানে আমাদের বাস না আসার জন্যে প্লেনের দিকে যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ খুব দূরে ছিল না, কাছেই ছিল। তো ওয়েট না করে আমরা হাঁটটা শুরু করলাম। তো হাঁটায় ভালো হয়েছে, একটু রানওয়েটার ভিডিও করা গিয়েছে। এখন আমরা যে হেঁটে হেঁটে উঠবো। তো আমি ভিডিও অফ করে দিয়েছিলাম, এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে। আমরা এখন প্লেনে প্রবেশ করেছি, প্লেনে প্রবেশ করে বসবো। এখনই আমাদের প্লেন উড়ে যাবে। তো আমাদের নেক্সট ভিডিওটা হচ্ছে কলকাতা এয়ারপোর্টের। এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট সেকশানে জানাবেন, আর আমার নেক্সট ভিডিওটা দেখবেন আশা করছি। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটা, যেন আমার সবগুলো ভিডিও দেখতে পারেন, এই জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো প্লেন এখনই ফ্লাই করেছে। এখন আসলে ভিডিও অফ করে দেওয়া উচিত, না অনেক সময় টেকনিক্যাল প্রবলেম হয়। এই তো প্লেনটা আসলে চলা শুরু করে দিয়েছে রানওয়েতে, কিছুক্ষণের মধ্যে ফ্লাই করবে। এখনই আসলে এয়ার হোস্টেসটা বলছে অফ করে দিতে। তাও একটু এয়ারপোর্টের ভিডিও করি। এয়ারপোর্টটা আসলে অনেক বড়, রানওয়েটাও বিশাল বড়, এখানে অনেক প্লেন দেখতে পাচ্ছি আমরা। ওকে, ভালো থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।